আপনারা দেখুন ঘরে ঘরে যে নির্যাতন চলছে তার উপরে এই নাটক। এই নাটকটি আপনারা দেখুন এবং দেখলেই বুঝতে পারবেন পিতা মাতা এবং বৃদ্ধ বৃদ্ধাদের উপরে কি নৃশংসভাবে ওরা অত্যাচার করে চলেছে, পুত্র কন্যা পুত্রবধূরা। এই নির্যাতন অবিলম্বে বন্ধ করতে হবে, তারই প্রচেষ্টা করে চলেছে shraddha এবং hosla। আপনারা আসুন, hosla ও shraddha র সাথে যোগাযোগ করুন, আপনারা তাহলেই বুঝতে পারবেন যে আমরা কিভাবে প্রতিনিয়ত এইটা রোধ করার চেষ্টা করে চলেছি। আমরা ঘুমিয়ে নেই, আমরা জেগে আছি, আমরা করতে পারবো, এই দৃঢ় বিশ্বাস আমাদের মধ্যে আছে। আপনারা আসুন, আপনারা তাহলেই বুঝতে পারবেন। আমরা ছোট ছোট পথ নাটিকা করেও আপনাদের দেখিয়ে দেব যে কিভাবে নির্যাতন হচ্ছে, গার্হস্থ্য নির্যাতন হচ্ছে, ড্রাগ খেয়ে নির্যাতন হচ্ছে। এই নির্যাতন প্রতিরোধের জন্য hosla এবং shraddha কি সক্রিয় ভূমিকা গ্রহণ করেছে। ভয় কি মরণে রাখিতে সন্তানে, মাতঙ্গি মেতেছে আজ সমর রঙ্গে।
রাখিতে সন্তানে মাতঙ্গি মেতেছে আজ সমর রঙ্গে।
ভয় কি মরণে রাখিতে সন্তানে, মাতঙ্গি মেতেছে আজ সমর রঙ্গে।
ওই কি মরণে রাখিতে সন্তানে মাতঙ্গি মেতেছে আজ।
তাথই তাথই থই দিনি দিনি দং দং, তাথই তাথই থই দিনি দিনি দং দং। ভূত পিশাচ নাচে যোগিনী সঙ্গে, ভূত পিশাচ নাচে যোগিনী সঙ্গে। ভয় কি মরণে রাখিতে সন্তানে, মাতঙ্গি মেতেছে আজ সমর রঙ্গে। ভয় কি মরণে।
হ্যাঁ বলুন।